আসসালামু আলাইকুম। আজকে কোনো ভনিতা বা ইন্ট্রোডাকশন নয়, আজকে সরাসরি ভিডিওতে চলে আসব। প্রিয় বন্ধুরা, 2023 সালে যারা ইতালির নলস্তা পেয়েছিলেন এবং ভিএফএস গ্লোবালে যারা পাসপোর্ট সহ আপনাদের নলস্তা জমা করেছিলেন, কিন্তু দীর্ঘ 1 থেকে 1.5 বছর পরে এখন শুধু আপনাদের সাদা পাসপোর্ট ফেরত দিতেছে। কিন্তু তারা তাদের ব্যর্থতা এটাই দেখাচ্ছে যে তাদের জনবল কম, তারা কাজ করে সারতে পারতেছে না, এই জন্য শুধু আপনাদের সাদা পাসপোর্টটা ফেরত দিচ্ছে। তারা কি একবার চিন্তা করে দেখছে যে যাদের এই সাদা পাসপোর্টটি ফেরত দিচ্ছে তাদের কি পরিস্থিতি হচ্ছে? কারণ 1.5 বছর আগে তারা ওই তার মধ্যস্থতাকারী বা দালালের হাতে যে তারা নর্মালি যা স্পন্সরের জন্য হলেও 14 থেকে 15 লক্ষ টাকা, এগ্রিকালচারের জন্য 10 থেকে 12 লক্ষ টাকা তারা তুলে দিয়েছে। দীর্ঘ 1 থেকে 1.5 বছর অপেক্ষার পরে এখন যেই কসে যেই সমস্যা তারা দেখে সাদা পাসপোর্ট যে ফেরত দিচ্ছে, কিন্তু আমার প্রশ্ন যে সাদা পাসপোর্ট ফেরত দিচ্ছেন, যেই নলস্তাটা অরিজিনাল তাকেই তো শুধু ডাকবেন, যার নলস্তা অরিজিনাল হবে না, যে কোনো কারণবশত যার নলস্তাটা আপনারা বাদ করে দিবেন, তাকে কি আপনারা ডাকবেন কিনা, সেই নিশ্চয়তাটা কি আপনারা দিয়েছেন কিনা? যদি আপনারা বছরের পর বছর তাদের না ডাকেন, কোনো দালাল কাউকে কোনো টাকা রিটার্ন দিচ্ছে না, তারা বলছে আপনাদের ডাকবে, আপনারা অপেক্ষা করেন। অপেক্ষা আর কত? যেই লোকটা 14 লক্ষ টাকা দিয়ে 1.5 বছর অপেক্ষা করার পরেও আরও যদি 1 থেকে 1.5 বছর অপেক্ষার পরেও যদি সে জানতে পারতো যে তাকে আর ডাকা হবে না, তাহলে সে আশ্বস্ত হতে পারতো যে 6 মাস অপেক্ষা করবো, 1 বছর অপেক্ষা করলে হয়তো আমি জানতে পারবো যে আমার নলস্তাটা অরিজিনাল বা জেনুইন, সেটা জানতে পারবো। কিন্তু সেই বিষয়টিও সেখানে ক্লিয়ার না। কিন্তু এই ভুক্তভোগীরা কোথায় যাবে? বাংলাদেশে যারা দালালের হাতে টাকা তুলে দিয়েছেন তাদের যে কি পরিস্থিতি, যেটা সেই বুঝতে পারে যে দিয়েছে। কিন্তু ভিএফএস গ্লোবাল শুধু সাদা পাসপোর্ট ফেরত দিয়ে তাদের দায় সারা, তাদের আর কোনো দায় নেই। কারণ হয়তো দু এক থেকে একবার মানববন্ধন করেছে পাসপোর্টের জন্য, তারা এই নীতি অবলম্বন করে যে আজও এদেরকে আর ডাকা হবে কি হবে না আমার বোধগম্য না, মনে হয় যে হয়তো ডাকতে পারে, নাও ডাকতে পারে। এই আসার হয়তো অনেকে পাসপোর্ট ফেরত নিয়েছে, কিন্তু গ্লোবাল ভিএফএস এর স্পষ্টভাবে তাদেরকে ক্লিয়ার করা উচিত ছিল যে যাদের ভিসা হবে তাদেরকেও মেসেজ দেওয়া হবে, যাদেরটা হবে না রিজেক্ট তাদেরকেও মেসেজ দেওয়া হবে। তারপরও এই সময় যদি যাদের পাসপোর্টটি আপনারা ফেরত দিচ্ছেন, একটু কষ্ট হলো যাচাই বাছাই করে রিজেক্টটা রিজেক্ট, যেটা ভিসা দিবেন সেটা এই কটা ভিসা হবে, এই কটা রিজেক্ট, এই বাছাইটিও যদি আপনারা করে পাসপোর্টটি ফেরত দিতেন, তাহলেও তারা দালালের শরণাপন্ন হতে পারত যে আমারটা বলছে আর হবে না, আমার টাকা ফেরত দাও। এখন কি হলো? এখন না পারতেছে সে অন্য কোনো দেশে যেতে, না পারতেছে দালালের কাছ থেকে টাকা উঠাতে, না পারতেছে সে আর অপেক্ষা করতে। আমার মনে হয় যারা ভুক্তভোগী, বাংলাদেশে যারা ভুক্তভোগী আছেন সকলেরই এই বিষয়টি নিয়ে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, উনি একজন বিজ্ঞ এবং একজন ভালো মানুষ, ওনার বরাবর সকলে মিলে স্মারকলিপি দিয়ে যে গ্লোবাল ভিএফএস থেকে যে ক্লিয়ার একটি ধারণা যে আমার ভিসা হলে আমি মেসেজ পাবো কিনা, না মেসেজ না দিলে আমাকে যেভাবে হোক একটা ক্লিয়ারেন্স যেন দেওয়া হয়। আপনারা আর কত বছর অপেক্ষা করবেন? আমার মনে হয় ভিএফএস গ্লোবালে কোনো আমাদের যেই প্রতিবেশী দেশের কোনো চক্র বা চক্রান্ত এখানে চলতেছে আমার মনে হয়। আমি সকল ভুক্তভোগীকে বলছি, আমার এই ভিডিওটি শেয়ার দিবেন, শেয়ার দিয়ে সকলের কাছে ছড়িয়ে দেন, সকলের কাছে যেন পৌঁছে যায় এবং ভিএফএস গ্লোবালের যারা দায়িত্বরত আছে তারাও যেন এই ভিডিওটি অবগত হন। আসসালামু আলাইকুম।